ছেলের বাপও কিন্তু বেশি একটা খারাপ না। ওই উত্তর পাড়ার বাবির আন্দা গুন্দা জাতা মেরা ধরছিন। আমি কই যাম কে?
এই সর্বনাশ, ঘটকের বাচ্চাটা কি করছে?
ওই যে ওই দিনকে যে মুরগি চুরি হওয়ার মাঝে ধরা পড়ছে, এটা আমি এনের কেড়ে কই যে?
ঘটক সাহেব, আইনে কিন্তু কামটা খারাপ করলেন। এ হুনুন ঘটক সাহেব, এই বাবা খুর নিশাখুর ছেলের কিন্তু আমার বোন বিয়া দিতাম না।
আমি ঘটক কেরামত আলী, আমি কই পাত্রটা দেখছি, পাত্র লাখ একটা, বিশ্বাস নাহলে যাচাই হয়ে দেখুন।
বর্তমানে বালাপাত্র পাওয়া বেড়া কঠিন, যাচাই ছাড়া আমি বিয়া দিতাম না। আমি এই দোকানতে যাচাই শুরু করি।
ভাই, আনেরা কি বিয়া শাদির ব্যাপারে আইছুন?
হ, ওই যে পূর্ব পাড়ার হাসমত আলী আছে না, ওর একমাত্র বলা রাসেল মিয়া আছে না, ওর ব্যাপারে কইনার ভাই জানবার বুঝ বাড়াইছে।
আচ্ছা ভাই, ছেলেটা পাত্র হিসাবে কিরম? বাবা টাবা খায় কি?
বাবা টাবা তো খায় না, তবে যার বিয়ার লাগে আইছুন উই তো সারা এলাকাত বাঞ্জি দে। যাক ভালাটাই কই দি। ভাই, ছেলে হিসাবে বালা।
পাত্র বালা হইলেই বালা, জান দি সামনের দিকে যাই।
কা হুন শুন, এই রাসেল কিন্তু সারা এলাকার বিয়া মধ্যে বাঞ্জি দে, ওর বিয়ার লাগে আইছিল, বালাটাই কই দিলাম। কেলে কই দিলাম, ওই যে বিয়া আঙুল দিয়ে দেখাই দিল সোয়াব।
এই কি কস? এই শুনলাম এই ঘটক আর খারাপ বলে আইসে এলাকার বিয়ার ব্যাপারে কমে গেছে।
হ আইছিল, বালাটাই কই দিছি।
তখন তার খায় দেখাম নাই, এক লাইন বেশি বুঝস, গেছে কমবে।
ওই সামান দিয়ে গেছে।
বাবা কই দিছে।
দেখছুন এলাকার পরিবেশটা কত সুন্দর।
এলাকার পরিবেশ দিয়ে কি আরাম, ছেলে বালা হইলেই।
এ ভাই, এ ভাই, খারুন খারুন, সব পুরা হয়ে গেছে ইনকে পড়াই। হ্যাঁ
আরে ভাই ডাউন কে কি হইছে?
ডাকতো না, তোর ডামাইরা যে বিয়া দিবা লাগে আয় পড়ুন, পুলা ভালো মানুষ শুন, সন্ধ্যা না লাগতেই তো পুলা বাবা লবে পরে, এই সিবাত বয়ে থাকে ওই সিবাত বয়ে থাকে, নিশা ছাড়া কিচ্ছু বুঝে না।
সর্বনাশ, ঘটক সাহেব এটা কি কইতাছে? পোলা বলে নিশা করে।
আগো খালি তো নিশা হরে না, পুলা যে সানিয়ে সানিয়ে ভাগলে যা, ই ডাই মাইনারে কেড়ে কইবাম, কইতাম না।
কি পাগল হয়ে যা ঘটক, তোরে খাইছি ভাই। আর কি কি ও?
ওই তো বহুত কিছু হয়, আমি পুলার বিষয়ে খারাপ কইতাম না। ওই যে ওই দিনকে যে মুরগি চুরি হওয়ার মাঝে ধরা পড়ছে, ই ডাই মাইনারে কেড়ে কই যে?
কি মুরগি চুরি করে? ঘটক সাহেব, আইনে কিন্তু কামটা খারাপ করলেন। আমি আমার বোনের মুরগি চুরের বিয়া দিয়াম, আর বলে বাবা মাইরা দে।
আহা ভাই, সে তুনকে পুলা যে বেড়া খারাপ বিষয়টা কিন্তু তেমন না। এই যে কয়দিন আগে চারি কান্দার মাল হয়ে পুলাটা বাইকে গেছিন গিয়া, এটা আমি কেড়ে কইয়াম, কইতাম না।
এই সর্বনাশ, ঘটকের বাচ্চাটা কি করছে?
কই আমি ছেলের সম্বন্ধে তো খোঁজ নিছি, ছেলের তো এরকম কোনো রেকর্ড নাই।
আরে রেকর্ড না থাক, ছেলে এটা খারিজ করা খারাপ। তাইলে আমি যাই গিয়া ভাই, আমি আবার মাসে দুর্নাম করি না, দুর্নাম কেন? ও আর এটা কথা, ছেলে যেমন তেমন ছেলের বাপও কিন্তু বেশি এটা খারাপ না। ওই উত্তর পাড়ার বাবির আন্দা গুন্দা জাতা মেরা ধরছিন। আমি কই যাম কে?
এই বাসাই না যা, বিয়াটা কার লাগে লইছে জানস?
জাল লাগে লই আইন, ওই লোক বালা না খারাপ।
হাই বদমাস, হুস নাই জিজ্ঞাসা নাই, বিয়াটা কার লাগে লইছি জানস? বিয়াটা তোর লাগে লইছি।
না বালা হচ্ছি খারাপ খারাপই কইছি। কি আমার বিয়া।
কি এর লগে দিয়া মামার বোনের বিয়া, যার আরেকজনের বিয়াত বাঞ্জি দে, এ তোর চরিত্রই বালা না, ওর বাহে বলে আরেকজনের যাইতা ধরে।
না ভাই, এগুলো মিছা কথা। আমি তো বাবা দূরের কথা নাকি স্ত্রী বড়ি খাই না, আর আঙ্গ আব্বা তো কেউ দেখতে পারছে না, মিছা কথা। আমি হুদাই কইছি বাঞ্জি দিয়া লাগে।
তোগর মতো পচা লোক যারা আছে ঘুরিয়া ঘুরিয়া মাইসের বিয়াত বাঞ্জি দে, ওগর জীবনে বিয়াই হইতো না।
ভাই, ও ভাই, আমার বিয়া।